হ্যালো, নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকের ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
আজকের ভিডিওর মূল অংশ হলো আধার কার্ড, ভোটার কার্ড আর যথেষ্ট নয় ভারতের নাগরিকত্বের। ভারত সরকার একটি নতুন স্মার্ট নাগরিকত্বের কার্ড চালু করবে বলে সিদ্ধান্ত গ্রহণ করেছে। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো কী বলা আছে? স্মার্ট নাগরিকত্ব কার্ড। বর্তমান ভারতে নাগরিকত্ব প্রমাণের জন্য আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ডের মতো নথিগুলো যথেষ্ট নয়। বিভিন্ন সরকারি ডাটাবেস থেকে তথ্য চুরি এবং জাল পরিচয়পত্র তৈরির ঘটনা এই নথিগুলির বিশেষ যোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করেছে। এই সমস্ত সমস্যার মোকাবিলা এবং ভারতীয় নাগরিকদের জন্য একটি নিরাপদ পরিচয়পত্র ব্যবস্থা গড়ে তোলার জন্য কেন্দ্রীয় সরকার একটি নতুন উদ্যোগ নিয়েছে, যেটি হলো স্মার্ট নাগরিকত্ব কার্ড। তো বন্ধুরা, আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, কেন আমাদের এই নতুন স্মার্ট কার্ডটি প্রয়োজন? যখন আধার কার্ড প্রথম চালু হয়েছিল, তখন এটি একটি নিরাপদ ব্যবস্থা হিসেবে প্রচারিত হয়েছিল। কিন্তু সময়ের সাথে সাথে আধার কার্ডের তথ্য ফাঁস, ভুয়ো আধার কেন্দ্র তৈরি এবং অনুপ্রবেশকারীদের হাতে আধার কার্ড চলে যাওয়ার মতন বেশ কয়েকটি ঘটনা প্রকাশ্যে এসেছে। ফলস্বরূপ সুপ্রিম কোর্টের নির্দেশে সতর্ক ও আসন্ন আদমশুমারি ও জরিপে নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ হিসেবে আধার কার্ড গ্রহণ করা হবে না। কেবল আধার কার্ড নয়, ভোটার কার্ড, রেশন কার্ড বা প্যান কার্ডও নাগরিকত্বের প্রমাণের যথেষ্ট নয়। নেক্সট কী বলা আছে? তথ্য ফাঁস। সরকারি ডাটাবেস থেকে নাগরিকদের ব্যক্তিগত তথ্য একাধিকবার ফাঁস হয়েছে। সেকেন্ড কী বলা আছে? জাল পরিচয়পত্র। অনুপ্রবেশকারীরা সহজেই জাল আধার কার্ড, পাসপোর্ট, এমনকি জন্ম সার্টিফিকেট তৈরি করছেন। নেক্সট কী বলা আছে? অসম্পূর্ণ নথি। অনেক নাগরিকের, বিশেষ করে সাধারণ শ্রেণীর, জন্ম বা বর্ণ সনদের মতো গুরুত্বপূর্ণ নথি থাকে না, যা তাদের নাগরিকত্ব প্রমাণের সমস্যা তৈরি করতে পারে। তো বন্ধুরা, এই স্মার্ট নাগরিকত্ব কার্ডটা কি? এই সমস্ত সমস্যার জন্য কেন্দ্রীয় সরকার স্মার্ট কার্ড চালু করার পরিকল্পনা করেছে। দেশব্যাপী আদমশুমারি এবং জরিপ প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর বৈধ নাগরিকদের এই কার্ডটি প্রদান করা হবে। এটি হবে ভারতীয় নাগরিকত্ব প্রমাণের একমাত্র চূড়ান্ত নথি। এই কার্ডটি হবে একটি নিরাপদ এবং আধুনিক প্রযুক্তি সজ্জিত পরিচয়পত্র, যা জাল করা প্রায় অসম্ভব। এর মাধ্যমে নাগরিকরা সহজেই তাদের পরিচয় প্রমাণ করতে পারবেন এবং সরকারি প্রকল্পের সুবিধাগুলিও গ্রহণ করতে পারবেন। তো বন্ধুরা, তাহলে আপনাদের মনে একটি প্রশ্ন আসতে পারে যে পুরনো আধার কার্ড, ভোটার কার্ড বা প্যান কার্ডগুলি তাহলে কী হবে? তো সরকার স্পষ্টভাবে বলেছেন, এই পুরনো কার্ডগুলি বাতিল করা হবে না। প্রতিটি কার্ড তার নির্দিষ্ট উদ্দেশ্যে ব্যবহার করা হবে। আধার কার্ড ব্যাংকিং এবং অন্যান্য আর্থিক লেনদেনের জন্য ব্যবহার করা হবে। ভোটার কার্ড ভোটদানের জন্য অপরিহার্য থাকবে। রেশন কার্ড গণবন্টন ব্যবস্থা থেকে খাদ্যশস্য পেতে হলে রেশন কার্ডের প্রয়োজন হবে। প্যান কার্ড আয়কর সংক্রান্ত কাজে ব্যবহার করা হবে। এই সমস্ত কার্ডগুলি এই সমস্ত কাজের জন্য ব্যবহার করা হবে নিশ্চিত। এই স্মার্ট সিটিজেনশিপ কার্ডের মূল উদ্দেশ্য হবে কেবলমাত্র ভারতীয় নাগরিকত্বের প্রমাণ হিসেবে কাজ করা। এটি পরিচয় যাচাই প্রক্রিয়াকে আরও স্বচ্ছ এবং নিরাপদ করে তোলা।
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে বলবেন ভিডিওটি কেমন হয়েছে। ধন্যবাদ আমার প্রিয় দর্শক বন্ধুরা।